আজকে গ্রিফিথ ট্রান্সফরমেশন এক্সপেরিমেন্ট নিয়ে আলোচনা করব। ফ্রেডরিক গ্রিফিথ বলে একজন সায়েন্টিস্ট নাইনটিন টোয়েন্টি এইটে উনি তখন নিউমোনিয়ার ভ্যাকসিন নিয়ে গবেষণা করছিলেন, তখন তিনি এই কাজটি করেছিলেন। এখন এর জন্যে উনি একটা ব্যাকটেরিয়া নিয়ে কাজ করছিলেন যার নামটা হচ্ছে Streptococcus pneumoniae. উপরে দেখো লেখা রয়েছে Streptococcus pneumoniae. এই Streptococcus pneumoniae দুটো স্ট্রেন নিয়ে উনি কাজ করেছেন, একটা ছিল স্মুথ, একটা ছিল রাফ। এখন এই স্ট্রেন বলতে কি বোঝায় সেটা একটু বলে নিই। একই স্পিসিসের মধ্যে যখন সামান্য জেনেটিক ডিফারেন্স থাকে তখন ক্যারেক্টারিস্টিক্সেরও একটা সামান্য ডিফারেন্স আসে এবং সে তাকে তখন বলা হয় একটা স্ট্রেন। উনি এরকম দুটো স্ট্রেন নিয়ে কাজ করেছিলেন, একটা স্মুথ, একটা হচ্ছে রাফ। এখন স্মুথ স্ট্রেন বলতে যেটা নামটা হচ্ছে কি, যেমন ধরো এখানে দেওয়া রয়েছে, এটা ছিল টাইপ থ্রি এস, এস মানে হচ্ছে স্মুথ। এখন স্মুথ স্ট্রেন বলতে বোঝায় যে এরা যখন কালচার মিডিয়ামে এই ব্যাকটেরিয়াগুলো যখন কলোনি ফর্ম করে তখন সেই কলোনিগুলো হয় শাইনি এবং বেশ স্মুথ, সেই জন্য এটাকে স্মুথ স্ট্রেন বলা হয়। এবং উনি নিয়েছিলেন টাইপ থ্রি এস, এই এই স্ট্রেনটাকে নিয়েছিলেন। এখন এবার কালচার মিডিয়াম কি জিনিসটা? কালচার মিডিয়াম হলো যে ব্যাকটেরিয়াকে গ্রো করানোর জন্য, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস বা এরকম আরও বা সেল, এগুলোকে গ্রো করানোর জন্য বিভিন্ন রকম নিউট্রিয়েন্ট মিশিয়ে একটা আর্টিফিশিয়াল মানে পুষ্টিদ্রব্য তৈরি করা হয় এবং যেটাকে স্টেরিলাইজ করা হয়, মানে সম্পূর্ণভাবে তাতে অর্গানিজম মুক্ত করে দেওয়া হয়, তার মধ্যে কোনো ব্যাকটেরিয়া ফাঙ্গাস কিছু থাকে না। এবার তাকেই বলা হয় কালচার মিডিয়াম। তার মধ্যে যদি আমি একটা কোনো ব্যাকটেরিয়াকে যদি ফেলে দিই তাহলে সেই ব্যাকটেরিয়া দারুণভাবে সেল ডিভিশন শুরু করে দেয়। আসলে কি প্রচুর নিউট্রিশন রয়েছে তো খুব সেল ডিভিশন করে এবং সেল ডিভিশন করতে করতে কোটি কোটি সেল তৈরি হয়ে যায়। এই কোটি কোটি সেল তৈরি হয়ে যে ক্লাস্টারটা তৈরি হয়, এই ক্লাস্টারটাকেই বলা হচ্ছে কি কলোনি। দেখো দেখিয়ে দিই একটু। এই যে ধরো এই যে ডান দিকে যে ছবিটা দেখতে পাচ্ছ লাল রঙের, এই লাল রঙের যে দেখতে পাচ্ছ এই যে সমস্ত গোল গোল এই সমস্ত চকচক করছে একটু, এইগুলো হচ্ছে সব একটা কলোনি। এই এক একটা কলোনির মধ্যে কিন্তু কোটি কোটি ব্যাকটেরিয়া রয়েছে। এবং স্ট্রেপ্টোকক্কাস নিউমোনির এই যে টাইপ থ্রি এস, এস মানে স্মুথ, এরা এদের যে কলোনিটা হয় এটা হয় শাইনি এবং স্মুথ, এই জন্যই এই স্ট্রেনটাকে বলা হয় এস স্ট্রেন বা স্মুথ স্ট্রেন। এই এর কারণটা কি জানো? এই যে ব্যাকটেরিয়াগুলো, বাঁ দিকে ব্যাকটেরিয়ার ছবিটা দেওয়া রয়েছে, এই ব্যাকটেরিয়াগুলোর উপরে একটা এরকম আবরণ কভারিং থাকে, দেখতে পাচ্ছ তো? এই যে সাদা মতো রয়েছে একটা কভারিং থাকে, এটাকে বলা হচ্ছে ক্যাপসুল, পলিস্যাকারাইড দিয়ে তৈরি ক্যাপসুলগুলো। এবং এই ক্যাপসুলগুলো থাকার জন্যেই এই স্ট্রেনটা যে কলোনিগুলো তৈরি করে সেগুলো হচ্ছে স্মুথ হয় এবং সেই জন্য এটা হচ্ছে মানে এ স্ট্রেন। যাই হোক, এই একটা স্ট্রেন নিয়ে উনি কাজ করেছেন এবং আর একটা স্ট্রেন নিয়ে উনি কাজ করেছিলেন যেটাকে বলা হয় রাফ স্ট্রেন। দেখো এইটা হচ্ছে রাফ স্ট্রেন।
রাফ স্ট্রেনে যে ব্যাকটেরিয়াগুলো থাকে তার কিন্তু কোনো, এই যে এই হচ্ছে ব্যাকটেরিয়া, তার কিন্তু কোনো ক্যাপসুল নেই, এবং ক্যাপসুল না থাকার জন্যে এরা যে কলোনিগুলো তৈরি করে সেই কলোনিগুলো কিন্তু হয় রাফ, অমসৃণ। দেখো ডান দিকে ছবিতে রয়েছে, এগুলো হচ্ছে সব কলোনি, দেখতে পাচ্ছ তো ডান দিকে এই কালো মতো, এগুলো হচ্ছে সব কলোনি, এগুলো হচ্ছে রাফ, অমসৃণ। সেই জন্যে এটাকে বলা হয় রাফ স্ট্রেন, এবং উনি নিয়েছিলেন টাইপ টু আর স্ট্রেন। যাই হোক, এই দু রকম স্ট্রেন নিয়ে কিন্তু উনি মাইসের উপর, ইঁদুরের উপর কাজ করেছিলেন। হ্যাঁ, এখন দেখা যাক। হ্যাঁ, আর একটা জিনিস এই প্রসঙ্গে বলে দিই, এই যে যে স্মুথ স্ট্রেনগুলো টাইপ থ্রি এস, এরা হচ্ছে ভিরুলেন্ট। ভিরুলেন্ট মানে কেন কি বলা হয় কেন জানো? এরা সিভিয়ার ডিজিজ তৈরি করতে পারে। সিভিয়ার ডিজিজ তৈরি করার জন্যে ইঁদুরে এদের মানে ইঁদুরের শরীরে যদি এদেরকে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে ইঁদুর মারাও যায়। কেন পারে সেটার কারণটাও কিন্তু ওই ক্যাপসুল। ওই যে ক্যাপসুলটা থাকার জন্যে ইঁদুরের যে ইমিউন সিস্টেম মানে প্রতিরক্ষা ব্যবস্থা, সেটা কিন্তু এই ব্যাকটেরিয়াগুলোকে মানে ডিস্ট্রয় করতে পারে না, ধ্বংস করতে পারে না। ফলে ব্যাকটেরিয়াগুলো তখন গ্রো করে রোগ তৈরি করে ফেলে, ডিজিজ তৈরি করে ফেলে এবং ইঁদুর মারা যায়। এবং এগুলোকে বলা হয় ওই জন্য ভিরুলেন্ট, এটা ডিজিজ তৈরি করতে পারে। তেমনি আর স্ট্রেন বা রাফ স্ট্রেন, এটা হচ্ছে নন ভিরুলেন্ট। নন ভিরুলেন্ট হওয়ার কারণটা তার মানে বুঝতেই পারছো, এদের ক্যাপসুল নেই। ক্যাপসুল না থাকার জন্য কি হচ্ছে, ইঁদুর এদেরকে শরীরে ইঁদুরে এদের মানে ইঁদুরকে এদের শরীরে ঢুকিয়ে দিল, ইঁদুরের যে ইমিউন সিস্টেম, প্রতিরক্ষা ব্যবস্থা, এই ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে ফেলে। তার ফলে এরা কিন্তু আর রোগ করতে পারে না, সেই জন্য এটাকে বলা হয় নন ভিরুলেন্ট। এইবার দেখো কিভাবে এক্সপেরিমেন্টটা উনি করেছিলেন। দেখো উনি কি করেছিলেন, জীবিত লাইভ আর স্ট্রেন নিয়ে ইঁদুরে ইনজেক্ট করে দিয়েছিলেন। লাইভ আর স্ট্রেন নিয়ে, দেখতে পাচ্ছ তো, লাইভ আর স্ট্রেন নিয়ে ইঁদুরে ইনজেক্ট করে দিয়েছিলেন। এবং ইনজেক্ট করার পর দেখা গেল মাইস অ্যালাইভ, ইঁদুর বেঁচে রয়েছে। স্বাভাবিক, তাই তো থাকার কথা, কারণ আর স্ট্রেন মানে তো নন ভিরুলেন্ট, ক্যাপসুল নেই, রোগ তৈরি করতে পারে না। কাজে ইঁদুরে ঢুকলেও ইঁদুরে রোগ হলো না, রোগ না হলে সে বেঁচেই থাকবে, এটা তো নিয়ম, কাজেই কোনো অসুবিধা নেই, এটা হওয়ার কথাই ছিল। নেক্সট উনি কি করলেন, লাইভ এ স্ট্রেন নিলেন। দেখো এ স্ট্রেন, এ স্ট্রেন মানে হচ্ছে কি স্মুথ, সেই স্মুথ মসৃণ এ স্ট্রেন নিলেন যার ক্যাপসুল রয়েছে। এবার সেগুলো নিয়ে তিনি ইঁদুরের শরীরে ইনজেক্ট করলেন। এরা তো ভিরুলেন্ট, কারণ ক্যাপসুল রয়েছে, কাজে ইঁদুর মারা গেল, মাইস ডাই, দেখতে পাচ্ছ তো, মাইস ডাই, ইঁদুর মারা গেল। অস্বাভাবিক কিছু নয়, তাই হওয়ারই কথা ছিল, সেটাই হয়েছে। নেক্সট আমি দেখছি উনি এবার কি করলেন, দেখো হিট কিল্ড এ স্ট্রেন নিলেন। Heat killed A strain, A strain মানে তো স্মুথ, এরা তো ভিরুলেন্ট, কিন্তু হলে কি হবে, এদেরকে উনি তাপ দিয়ে হিট দিয়ে মেরে ফেললেন। হিট মানে এখানে অবশ্য আগুনই পুড়িয়ে মারেননি, গরম জল, ফুটন্ত বয়েলড ওয়াটার উনি এটা কাজটা করেছিলেন এবং সেইভাবে উনি মেরে ফেলেছিলেন ব্যাকটেরিয়াগুলোকে। এবং সেই হিট কিল্ড ব্যাকটেরিয়াগুলোকে উনি ইনজেক্ট করলেন ইঁদুরের শরীরে। এবার দেখো মাইস অ্যালাইভ, ইঁদুর বেঁচে রইল, ঠিকই তো আছে, কারণ ভিরুলেন্ট হলে কী হবে, সে তো মৃত ব্যাকটেরিয়া, মরে গেছে, তারা আর ডিজিজ করবে কী করে? ন্যাচারালি ইঁদুর বেঁচে রয়েছে, মাইস অ্যালাইভ, অসুবিধা কিছু নেই, তাই হওয়ারই কথা ছিল। নেক্সট উনি করলেন কি, এবার দেখো দেখো উনি এবার কী করলেন, live R strain mixed with heat killed S strain, জীবিত আর স্ট্রেন নিলেন, রাফ স্ট্রেন, তার সঙ্গে হিট কিল্ড এ স্ট্রেন মিশিয়ে দিলেন। এবার তাহলে কি হওয়া উচিত? আর স্ট্রেন এই দুটোকে মিক্স করে যদি ইনজেক্ট করা হয় কি হওয়া উচিত ছিল? আর স্ট্রেন তো ডিজিজ তৈরি করতে পারে না, নন ভিরুলেন্ট, কাজে ইঁদুর কিন্তু বেঁচে থাকার কথা। আবার এ স্ট্রেন ভিরুলেন্ট হলেও তাকে উনি মেরে ফেলেছেন, হিট কিল্ড করেছেন, এবং সেই দুটো, তার মানে সেও ডিজিজ করতে পারে না, সে দুটো মিক্স করে উনি ইঁদুরের শরীরে ইনজেক্ট করলেন, কিন্তু দেখা গেল মাইস ডাই, ইঁদুর মারা গেছে। বেশ আশ্চর্যজনক ব্যবস্থা, আশ্চর্যজনক অবস্থা হয়ে গেল। তার মানে আর স্ট্রেনও মানে ইঁদুরকে মেরে ফেলার কথা নয়, আবার হিট কিল স্ট্রেনেরও ইঁদুরকে মেরে ফেলার কথা নয়, কিন্তু মাইস ডাই। উনি খুব আশ্চর্য হলেন এবং ইঁদুরের ব্লাড নিয়ে, মানে মাউসের ব্লাড নিয়ে উনি কালচার করলেন। কালচার করে দেখতে পেলেন তাতে লাইভ এ স্ট্রেন পাওয়া যাচ্ছে। এটা একটা আশ্চর্য ব্যাপার, লাইভ এ স্ট্রেন তো তাকে ইনজেক্ট করা হয়নি, তাকে heat killed A strain inject করা হয়েছিল, তাহলে লাইভ এ স্ট্রেনটা এলো কী করে? এখন মৃত এ স্ট্রেনগুলো বেঁচে গেছে, বেঁচে উঠেছে, এটা তো হওয়া সম্ভব নয়। কাজে উনি তখন কনক্লুশন টানলেন কি, যে নিশ্চয়ই ওই হিট কিল্ড এ স্ট্রেন থেকে কিছু একটা জিনিস বেরিয়ে ওই লাইভ আর স্ট্রেনের মধ্যে ঢুকে গেছে এবং সেই আর স্ট্রেনগুলো কনভার্টেড হয়ে গেছে, ট্রান্সফর্মড হয়ে গেছে এ স্ট্রেনে। এইটাই কনক্লুশন টানলেন। এবং তার মানে কি ঢুকেছে সেটা তো উনি বুঝতে পারেননি, সেটা উনি নাম বললেন কি ট্রান্সফর্মিং প্রিন্সিপাল। উনি বললেন যে এ স্ট্রেন থেকে, হিট কিল্ড এ স্ট্রেন থেকে ট্রান্সফর্মিং প্রিন্সিপাল লাইভ আর স্ট্রেনের মধ্যে ঢুকে যাওয়ার জন্যে লাইভ আর স্ট্রেনগুলো এ স্ট্রেন হয়ে গেছে, মানে লাইভ এ স্ট্রেন হয়ে গেছে, আরটা এস হয়ে গেছে, এবং সেইটি উনি পেয়েছিলেন। এই ট্রান্সফর্মিং প্রিন্সিপালটা যে কী জিনিস উনি বলতে পারেননি, কিন্তু পরবর্তীকালে বিজ্ঞানী অ্যাভেরি, ম্যাকলিওড এবং ম্যাককার্টি তারা কিন্তু দেখিয়েছিলেন যে ট্রান্সফর্মিং প্রিন্সিপালটা ছিলেন অ্যাকচুয়ালি ডিএনএ। যাই হোক, এইটাই ছিল ওনার এক্সপেরিমেন্ট, গ্রিফিথের এক্সপেরিমেন্ট। এবার আমরা কিছু এমসিকিউ নিয়ে এবার আলোচনা করি এই জিনিসটার। দেখো, আচ্ছা দেখো, ফ্রেডরিক গ্রিফিথ কোন জীবাণুর উপর পরীক্ষা করেছিলেন? এ তো বুঝতেই পারছো, Streptococcus pneumoniae. এখানে নাম লেখা রয়েছে এসচেরিচিয়া, স্ট্রেপ্টোকক্কাস, সালমোনেলা, মাইকোব্যাকটেরিয়াম, তাহলে B Streptococcus pneumoniae. Next question দেখো, গ্রিফিথস এক্সপেরিমেন্টে কোন স্ট্রেন রোগ তৈরি করে? ন্যাচারালি এটা এ স্ট্রেন, আর স্ট্রেন তো করতে পারে না, এ স্ট্রেন করবে। হিট কিল্ড আর স্ট্রেন, ওটা উনি ইউজই করেননি। হিট কিল্ড এ স্ট্রেন করতে পারে না, কারণ সে তো মৃত, কাজেই উত্তর হয়ে গেল বি এ স্ট্রেন। নেক্সট দেখো, গ্রিফিথস এক্সপেরিমেন্টে আর নন ভিরুলেন্ট কেন? জানো তো, ক্যাপসুলের জন্য। যাকে ক্যাপসুল আছে বলে না, এটা হবে না, ক্যাপসুল নেই বলে নন ভিরুলেন্ট, ক্যাপসুল থাকলে তো ভিরুলেন্ট হয়ে যেত। তাহলে ক্যাপসুল নেই বলে ওইটা ওইটাই উত্তর। ডিএনএ নেই বলে না, প্রোটিন নেই বলে না, আনসার তাহলে বি, ক্যাপসুল নেই বলে। ঠিক আছে। নেক্সট হচ্ছে গ্রিফিথের পরীক্ষায় ট্রান্সফরমেশন কিভাবে প্রমাণিত হয়েছিল? দেখো, heat killed plus live R দিলে মাউস মারা যায়। হ্যাঁ, heat killed S, heat killed S plus live R, হ্যাঁ ঠিকই তো, লাইভ আর দুটো দিলে মাউস মারা যায়, এটা দেখা গিয়েছিল। হিট কিল্ড এস একা দিলে মাউস মারা যায় না, ও তো heat killed. Live R strain একা দিলে মাউস মারা যায় না, সেও তো হবে না। Heat killed S plus live R দিলে মাউস বেঁচে যায়, তাও হবে না। তাহলে উত্তর হয়ে গেল A, heat killed S plus live R, ঠিক আছে, মাউস মারা যায়। পাঁচেরটা দেখো, গ্রিফিথের পরীক্ষায় ট্রান্সফর্মিং প্রিন্সিপাল বলতে কি বোঝানো হয়েছিল? পরবর্তীকালে এটা প্রমাণিত হয়েছিল যেটা ছিল ডিএনএ, কাজে প্রোটিন, লিপিড, ডিএনএ, আরএনএ, এর মধ্যে উত্তর হয়ে গেল ডিএনএ। ঠিক আছে, সি উত্তরটা হয়ে যাবে। নেক্সট দেখো, গ্রিফিথের পরীক্ষায় কোন পর্যবেক্ষণ মানে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল, সবথেকে ইম্পর্ট্যান্ট অবজারভেশন কী ছিল? আর স্ট্রেন নন ভিরুলেন্ট, না এটা খুব ইম্পর্ট্যান্ট নয়, তো জানা ছিল। এস স্ট্রেন ভিরুলেন্ট, ওটাও জানা। হিট কিল্ড এস একা নিরীহ, হ্যাঁ ঠিকই তো, হিট কিল্ড এস তো আর একা নিরীহ তো বটেই। Heat killed S plus R strain দিলে আর স্ট্রেন এস স্ট্রেনে রূপান্তরিত হয়, ট্রান্সফর্মড হয়ে যায়, তাই তো এইটাই উত্তর D. Heat killed S plus R strain, R strain মানে লাইভ আর স্ট্রেন দেওয়া হয়েছিল, তখন আর স্ট্রেনটা ট্রান্সফর্মড হয়ে গিয়েছিল এস স্ট্রেনে। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, গ্রিফিথের এক্সপেরিমেন্ট কিসের ভিত্তি তৈরি করেছিল? এটা প্রোটিন হলো জেনেটিক ম্যাটেরিয়াল, না না প্রোটিন নয়। ডিএনএ হলো জেনেটিক ম্যাটেরিয়াল, হ্যাঁ এটাই উত্তর, ডিএনএ জেনেটিক ম্যাটেরিয়াল। আরএনএ হলো জেনেটিক ম্যাটেরিয়াল, না। লিপিড হলো জেনেটিক ম্যাটেরিয়াল, তাহলে উত্তর হয়ে গেল বি, ডিএনএ হলো জেনেটিক ম্যাটেরিয়াল। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই রইল, এখানেই শেষ করছি।